শুক্রবার রাতে কদমতলা থানাধীন ইয়াকুবনগর বিওপির ৩৩ নং বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা টহলরত অবস্থায় সন্দেহভাজন এক যুবককে সীমান্ত এলাকায় ঘোরাঘুরি করতে দেখতে পায়। তখন বিএসএফ জওয়ানরা তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায় তার নাম বিশ্ব দাস, তার বাড়ি বাংলাদেশের ঢাকার ধামরাই থানাধীন শ্রীরামপুর এলাকায়। শনিবার সন্ধ্যা নাগাদ ধৃত বাংলাদেশি যুবককে কদমতলা থানার হাতে হস্তান্তর করে দেয় বিএসএফ জওয়ানরা। যদিও তার কাছ থেকে ভারতীয় বা কোনো বাংলাদেশের নথিপত্র পাওয়া যায়নি। তবে বিএসএফ ও পুলিশ ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার কথাবার্তায় কিছুটা মানসিক ভারসাম্যহীনতা বুঝতে পারে। এদিকে কদমতলা থানার অফিসার জানান, তার বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্ট মামলা হাতে নিয়ে তদন্ত শুরু হয়েছে।
কাল 2/8/2024 তারিখ প্রায় 9টা, প্রায় 9:30, 10টা নাগাদ আমাদের যে 33 ব্যাটালিয়ন বিএসএফ ইয়াকুবনগর, তারা তাদের পেট্রোলিং ডিউটিতে ছিল এবং যখন তারা পেট্রোলিং ডিউটি করার সময় 22 নাম্বার গেটের এখানে যায়, দেখেন যে একটা লোক বাংলাদেশের সাইড থেকে ক্রস করে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করেছে। তখন তারা তাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে এবং সে জানায় যে তার নাম বিশ্বকুমার দাস, বাবার নাম অবিনাশ কুমার দাস, শ্রীরামপুর, থানা হচ্ছে ধামরাই, ঢাকা, বাংলাদেশ।